আসসালামু আলাইকুম everyone, welcome to It's Talkies. আজকে আমরা কথা বলবো kolkata Bangla hubba নিয়ে।
Hubba को पकड़ना मुश्किल ही नहीं, नामुमकिन है।
So let's get into the It's Talkies. হলে hubba দেখে এসেছি। তো হুব্বার প্রথম যেটা আমি বলবো সেটা হচ্ছে যে গল্প নিয়ে একটু আলোচনা করি। এটার ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। ফার্স্ট হাফে গল্পটা অনেক ভালো ছিল, কিন্তু সেকেন্ড হাফে সব কিছু হযবরল করে ফেলেছে। গল্পে ঘটনা প্রবাহ দুই হাজার পাঁচ, দুই হাজার সাত এবং উনিশশো পঁচাত্তর। গল্পে kolkata র যে আন্দাজটা সেটা অবশ্যই রয়েছে। প্রথমে আসবো mosharraf karim হুব্বা ক্যারেক্টারটা নিয়ে। সেই ক্যারেক্টারটা কিন্তু প্রথম যখন হচ্ছে কাউকে খুন করে তখন কিন্তু সে ভয় পায়, কিন্তু এই পরবর্তীতে তার ভয়টা কিন্তু কাজ করেনি। হুব্বার যে ক্যারেক্টারটা, আপনি এখানে কান্না বলেন, তার হাসি বলেন এবং তার যে অভিনয়, mosharraf karim এখানে খুব ভালোভাবে পোর্ট্রে করতে পেরেছে। mosharraf karim আরও দুইটা ক্যারেক্টার আছে, একটা হচ্ছে তার যৌবন বয়সে, আরেকটা হচ্ছে ছোট বয়সে। যৌবন বয়সের কথা বলি, যৌবন বয়সের ক্যারেক্টারটা কিন্তু একেবারে তরতাজা জিনিস ছিল, কারণ এই ক্যারেক্টারটা তার যে অ্যাকশন, তার যে কথাবার্তার ভঙ্গি এবং তার যে তার যে সিরিয়াসনেসটা এবং তার ডিয়ারিংনেসটা, সেটা কিন্তু আমরা দেখতে পাই। সবচেয়ে সুন্দর জিনিস হচ্ছে এখানে hubba ক্যারেক্টারটাও কিন্তু মুভি দেখতে পছন্দ করে। এছাড়া হুব্বার যে গ্যাং, তার ওইখানে বুকারো বাপি, উমেশ মাহাতো, চন্দন সাহা, এরপর খেপুগিরি, এরপর হচ্ছে এই যে ক্যারেক্টারগুলো আছে তার ভিতরে আমি যদি একটু বুকারো বাপির কথা বলি, বুকারো বাপি কিন্তু mosharraf karim যে হুব্বার ক্যারেক্টারের সাথেই ছিল, কিন্তু মুভিতে দেখানো হয়েছে বুকারো বাপি প্রথমে হচ্ছে একটু তাকে বাঁচাতে চাইলেও পরবর্তীতে একটা রুমের ভিতরে নিয়ে সে তাকে হচ্ছে মারার আদেশ দেয়। তো জিনিসটা ঠিকমতো মিলে নেয় আমার কাছে যেটা মনে হয়। এরপর আমরা হচ্ছে যা হুব্বার বউ নিয়ে, হুব্বার হচ্ছে প্রথম বউ এবং দ্বিতীয় বউ, এবং দ্বিতীয় বউ কেন হচ্ছে সে দ্বিতীয় নাম্বার বিয়েটা করছে সেই ব্যাপারটাও কিন্তু এখানে মুভিতে নাই। এবং প্রথম বউ কিন্তু সব কিছু জানতো এবং হুব্বার মা মৃত্যুর পিছনে কিন্তু হয়তোবা প্রথম বউর হাত থাকতে পারে, সেটাও কিন্তু ঠিকমতো ক্লিয়ার করা হয়নি। এরপর আসি দিবাকরের ক্যারেক্টারটা। দিবাকর একটা সিআইডির পুলিশ, ওর ক্যারেক্টারটাও কিন্তু একেবারে অনেস্ট না। তার ক্যারেক্টারে কিন্তু পরকীয়ার ব্যাপার এবং হচ্ছে তার কারোর সাথে সম্পর্ক ছিল কি না, তার বউকে হচ্ছে সে এভাবে হচ্ছে কথা কেন বলতো তার সাথে, সেটা কিন্তু আমরা পাই না। এবং আমরা সেকেন্ড হাফে হচ্ছে দিবাকর কিভাবে বুকারো বাপি এবং হচ্ছে যে মেয়ের সাথে হচ্ছে দিবাকর কথা বলতো সেই মেয়েটাই কে, সেটা কিন্তু আমরা মুভিতে ক্লিয়ার কাট কোনো কিছুই পাইনি। এবং দিবাকরের যে ভাই যখন হচ্ছে তার মায়ের দেখভালের কথা হচ্ছে দিবাকরকে বলে, এবং দিবাকর কিন্তু যখন হুব্বার কাছ থেকে শোনে যে তার hubba তার বাবা মাকে নিজেকে বাঁচানোর জন্য হচ্ছে মেরে দিয়েছে,
মা ভাইকে উড়িয়ে দিলি।
আপনি বাঁচলে তবে তো বাপের নাম।
তখন কিন্তু দিবাকর নিজেও মনে করে যে সেও কিন্তু তার মাকে দেখেনি। সিনেম্যাটোগ্রাফি যদি আমি বলি, পুরো মনে হচ্ছে এটা একটা কম বাজেটওয়ালা মুভি এবং যদি একটু ওয়াইড অ্যাঙ্গেল এবং হচ্ছে যদি ড্রোনের শ্যুটগুলো যদি এবং সিনগুলো যদি একটু বেশি রাখা হতো তাহলে হচ্ছে একটু ভালো হতো আর কি। হুব্বার অপোনেন্ট যে বাঘা এবং বাঘার যে ক্যারেক্টারটা সেটা কিন্তু আরও ভালোভাবে প্রকাশ করতে পারতো, কারণ এখানে কিন্তু আমরা গল্পটা ঠিকমতো বুঝতে পারিনি এবং ওইখানে বাঘার জায়গায় যদি অন্য কেউ থাকতো তাহলে গল্পটা আরও ভালো জমতো, দুই পাশ সমান সমান হতো। ডিরেক্টর কিন্তু চেয়েছিল যে একটা পাঁচ গ্যাংয়ের ডাকাত দল এবং তারা হচ্ছে মানুষ মারে এবং এই গুন্ডা দলের যে কাহিনী এটাকে আরও কঠিনভাবে হচ্ছে প্রকাশ করতে চাইছিল, কিন্তু বাস্তবে হচ্ছে অনেক প্লট হোল হচ্ছে এই মুভির ভিতর রয়ে গেছে, যার কারণে মানুষ কিন্তু জিনিসটা ভালোভাবে নেয়নি। এবং এখানে সেকেন্ড হাফে যে রাজনীতির ব্যাপারটা দেখানো হয়েছে, সিট রেসের ব্যাপারটা, সেটাও কিন্তু ওইরকম স্ট্রং কোনো পয়েন্ট ছিল না। তো হুব্বার মৃত্যুর কথা কিন্তু আগেই বলেছি, তো হয়তো বা hubba হচ্ছে নিজের লাইফ সম্বন্ধে বলছে যে
শালা একটা মাত্র পোঁত, সেটা মারার জন্য হাজার খানেক লোক বসে আছে।
সে নিজের দলের লোকের কাছেই নিজে হচ্ছে পরাজিত হয়ে গেল। তো এই যে গল্পটা, এই গল্পটার ভিতরেও কিন্তু কেন সে পরাজিত হলো এর ব্যাকগ্রাউন্ড সেটাও কিন্তু এখানে অনুপস্থিত। স্ক্রিন প্লেতে হচ্ছে অনেক কাজ করা দরকার ছিল এবং ভালোই হয়েছে যে আমরা হচ্ছে kolkata বাংলার মিশেলে একটা সুন্দর মুভি উপভোগ করছি। যদিও হচ্ছে গল্পটাকে যদি আরও শক্ত বানানো যেত তাহলে আরও হচ্ছে মানুষের কাছে খুবই ভালো লাগতো। তো আমি যদি হচ্ছে রেটিং করি তাহলে রেটিং হবে থ্রি আউট অফ ফাইভ। এই পর্যন্তই হচ্ছে আমাদের হুব্বার রিভিউ। তো আপনারাও জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে এবং হলে গিয়ে দেখবেন। অবশ্যই আমরা যারা জানি mosharraf karim কিন্তু খুবই ভালো অভিনেতা,
ওরে দিদি তেরা লড়কা দিওয়ানা।
তো দেখবেন আশা করি। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার যদি কোনো কমেন্ট থাকে তাহলে অবশ্যই জানান এবং দেখা হচ্ছে নেক্সট টকিজে।